আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা যারা গরু পালনে আগ্রহী বা নতুন উদ্যোক্তা, ভিডিওটি তাদের জন্যই, না টেনে দেখতে থাকুন আমাদের ভিডিওটি। তো আপনারা অনেকে গরু পালেন, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা পরজীবী সম্পর্কে জানেন না। অনেকে মনে করেন গরু সুস্থ আছে, কেন চিকিৎসা নিব? আবার আগে তো মানুষ খুঁটিতে বেঁধে গরু পালতো, তাহলে এখন আবার কেন স্পেশাল খামার করা লাগবে, খাদ্য কেন দেওয়া লাগবে? আগে গরু ছাড়া থাকলে পেট ভরে চলে আসতো, এরকম অনেকে মন্তব্য করেন। কিন্তু আসলে বিষয়টা এরকম যে একটা গরুর যদি বডি ওয়েট 100 কেজি হয়, তো খাদ্যের হিসাবে কমপক্ষে 8 থেকে 10 কেজি ঘাস দিতে হবে, 1.5 থেকে 2 কেজি দানাদার দিতে হবে, এবং যা খাবে মানে পেটে যতটুকু দরকার খড়কুটা দিতে হবে। এইভাবে যদি দেন তাহলে এদের দুধটা পরিমিতভাবে পাওয়া যাবে এবং এদের দুধে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এগুলো দেশি জাতের গরু। এদের আরেকটি ভালো লক্ষণ, প্রতি বছরেই এরা মোটামুটি একটি করে বাচ্চা কনসেপ্ট করে এবং সেল করে এবং পাওয়া যায় আর কি। আর এদের মুখে ব্যাপক পরিমাণে রুচি, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো। এবং এদেরকে পালতে হলে আপনি প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করবেন। অনেকেই বলেন কৃমির মেডিসিন বা ট্যাবলেট খাওয়াইলে হয়, বুস্টার ডোজ আবার কি? আসলে আমাদের দেশে যে কৃমির ট্যাবলেটগুলো পাওয়া যায়, এগুলো শুধুমাত্র জীবন্ত কৃমির ক্ষেত্রে কাজ করে। জীবন্ত কৃমিগুলো প্যারালাইজড করে পায়খানার মাধ্যমে অপসারিত করে ফেলে, বাট ডিমগুলো যেগুলো অবশিষ্ট থাকে এগুলো 8 থেকে 10 দিন পরে ফুটে, যার জন্য আমরা পুনরায় আবার 15 দিন পরে 75 কেজি বডি ওয়েটের জন্য একটি করে বলাস এই অনুপাতে দিবেন। যদি যেমন এই গরুটার আনুমানিক ওজন 120 থেকে 150 কেজি টোটাল, সেক্ষেত্রে আপনি 76 কেজি যদি হয় তাহলে 2টি, 75 কেজি হলে একটি, অর্থাৎ এর জন্য 2টি রেনাডেক্স অবশ্যই কৃমির ইঞ্জেকশন দেওয়ার 15 দিন পরে দিবেন। অনেকে প্রশ্ন করেন যে কৃমির ট্যাবলেট খাওয়াবো আবার কেন ইঞ্জেকশন দেবো? তো এই যে যেটি বললাম, আপনারা অবশ্যই জীবন্ত কৃমির ক্ষেত্রে আমাদের দেশের কৃমিনাশকগুলো কাজ করে। সো ডিম থেকে যে কৃমিগুলো উঠবে পুনরায় এগুলো ডেড হবে। এইভাবে আপনার গরুর 55% ব্লাড সেভ হবে আর বডি থেকে, এবং উৎপাদন বেড়ে যাবে 55%। প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি জরিপ অনুযায়ী আমরা জানতে পারছি যে আমাদের দেশে দুধ এবং মাংস উৎপাদনের 55% নষ্ট করে পরজীবী। আর এই পরজীবীর মধ্যে উল্লেখযোগ্য কৃমি, কলিজা কৃমি, সুতা কৃমি, পাতা কৃমি, ফিতা কৃমি এবং মশামাছি, উকুনাঠল ইত্যাদি। যদি এগুলো আপনারা দমন করতে পারেন, অবশ্যই আপনার গরু 100% উৎপাদন দিবে এবং গরু সবসময় স্বাস্থ্যবান এবং সুঠামদের অধিকারী হবে। মুখে কখনো রুচি পড়বে না, প্রতি বছর বাচ্চা পাবেন, কনসেপ্টে কোনো মিস হবে না। সব মিলিয়ে আপনাকে এক্সটার্নাল কোনো মেডিসিনের সাপোর্টও নেওয়া লাগবে না। হিটে আসে না অনেক সময়, স্বাস্থ্য হয় না, খায় না, তো এইগুলো আর কি সুফল পাবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রত্যেকটি ভিডিও দেখার জন্য এবং দেখে মনোযোগ সহকারে দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে দারুণভাবে উৎসাহিত করার জন্য। সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি। আল্লাহ হাফেজ।